হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা ট্রাভেল করব ইউরো কোচের সম্পূর্ণ নতুন স্লিপার বাসের সাথে, যেই স্লিপার বাসের ইন্টেরিয়র পার্টটি যে কোনো কাউকে ইমপ্রেস করবে এবং one of the most gorgeous ইন্টেরিয়রের sleeper বাস এটি বলা যায়। তাই যারা বরিশাল কিংবা কুয়াকাটায় একটি লাক্সারিয়াস জার্নি কিংবা একটি কমফোর্টেবল রাইড চাচ্ছেন, তাদের জন্য ইউরো কোচের এই স্লিপার বাসটি হতে পারে one of the most ideal go to option. Sleeper এই বাসে আমার বরিশাল ভ্রমণের অভিজ্ঞতা কেমন ছিল কিংবা কুয়াকাটা পর্যন্ত যদি আপনারা এই বাসে ট্রাভেল করেন তাহলে আপনাদের কীরকম এক্সপিরিয়েন্স গ্যাদার হতে পারে তা নিয়ে বিস্তারিত সকল তথ্য তুলে ধরার চেষ্টা করেছি আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহবুবুর রহমান খান। এখন সময় রাত দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং আমরা আছি ঢাকার আরামবাগে। আমাদের বাস ছিল মেইনলি আবদুল্লাপুর থেকে রাত নয়টায়, সেখান থেকে আমরা বাসে উঠি এবং প্রথমেই আসলে বাস নিয়ে বিস্তারিত কিছু তথ্য আপনাদের দেওয়া যাক। বর্তমানে ঢাকা বরিশাল কুয়াকাটা রুটের একমাত্র স্লিপার বাস কোম্পানি ইউরো কোচই বলা যায় এবং তারাই শুধুমাত্র স্লিপার বাস দিয়ে এই রুটে যাত্রী সেবা দিয়ে আসছে। পদ্মা সেতুর কল্যাণে ঢাকা বরিশাল কিংবা ঢাকা কুয়াকাটার জার্নিটা কিন্তু এখন অনেকটাই শর্ট বলা যায়। মাত্র ছয় থেকে সাত ঘন্টার ভিতরেই আপনি ঢাকা থেকে কুয়াকাটা ট্রাভেল করতে পারবেন বাই রোড। আর যাত্রীরা যাতে রাতে একদম ফুল বেডে ঘুমিয়ে সকালে কুয়াকাটা নামতে পারে কিংবা বরিশাল নামতে পারে, তাদের জন্যই আসলে ইউরো কোচ এত সুন্দর একটি ব্যবস্থা করেছে স্লিপার বাসের এবং তারাই একমাত্র স্লিপার বাস দিয়ে এই রুটে সার্ভিস দিয়ে আসছে। আজকের ডেট বাইশে অক্টোবর এবং এখন সময় নয়টা বেজে দশ পনেরো মিনিটের মতো। এখন আমরা আছি রাজলক্ষ্মীর কাছাকাছি মেবি। আবদুল্লাপুর থেকে আমরা নয়টার সময় ছেড়েছি, অতঃপর আমরা এয়ারপোর্ট দিয়ে খিলক্ষেত, বাড্ডা, রামপুরা দিয়ে আমরা চলে যাব আরামবাগের দিকে। নয়টা থেকে আমাদের বাসটি আবদুল্লাপুর থেকে ছেড়েছে এবং আরামবাগ থেকে ছাড়বে এগারোটার সময়। যদিও আবদুল্লাপুর থেকে আরামবাগ খুব একটা দূরে নয়, তবে রাস্তার এখানে এত বেশি জাম, এর কারণে আসলে কিন্তু দুই ঘন্টা পিছনে শিডিউল দেওয়া হয়। এনিওয়ে, এয়ারপোর্ট পার করে আমরা খিলক্ষেতের কাছাকাছি চলে এসেছি এবং ফ্লাইওভার দিয়ে আমরা এখন রামপুরা বাড্ডার দিকে চলে যাব। ওই দিন কিন্তু শনিবার ছিল, যার কারণে জ্যাম অনেকটাই কম পাবেন আপনারা। নর্মালি কিন্তু এই রাস্তায় মুভ করাটাই খুব একটা গর্বের ব্যাপার হয়ে দাঁড়ায় মাঝে মধ্যে, বিশেষ করে এয়ারপোর্টের রাস্তাটা খুব বেশি জ্যাম থাকে। সো লাকিলি ওই দিন শনিবার ছিল, এজন্য রাস্তায় খুব বেশি ফাঁকা ছিল, এজন্য আমরা খুব তাড়াতাড়ি আসলে আবদুল্লাপুর থেকে ছেড়ে খিলক্ষেত ফ্লাইওভারে উঠে গেছি। তাছাড়া কিন্তু এই খিলক্ষেত ফ্লাইওভার পর্যন্ত আসতেই মাঝে মধ্যে দুই ঘন্টারও বেশি সময় লেগে যায়। ইন্টেরিয়রের লাইটিংটি আপনাকে অবশ্যই অবশ্যই ইমপ্রেস করবে, কারণ এবারের লাইটিংটা একটু ইউনিক করার চেষ্টা করেছে ইউরো কোচ। নতুন এই বাসে কিন্তু নতুন ফরমেশন দেওয়া হয়েছে ইন্টেরিয়রে, যেটি কিন্তু যাত্রীদেরকে আনডাউটেডলি ইমপ্রেস করবে। বর্তমানে প্রায় চার থেকে পাঁচটি স্লিপার কোচ এই রুটে অ্যাড করেছে তারা এবং ইউরো কোচের মাধ্যমে কিন্তু এই রুটের একমাত্র স্লিপারের স্বাদ পাচ্ছে বরিশাল এবং কুয়াকাটাবাসী। যেখানে ঢাকা থেকে বরিশালের ভাড়া নির্ধারণ করা হয়েছে সিঙ্গেল বেডে এক হাজার এবং ডাবল বেডে দুই হাজার। ঢাকা থেকে কুয়াকাটা সিঙ্গেল বেড পনেরোশো, ডাবল বেড তিন হাজার। অপরদিকে বরিশাল থেকে কুয়াকাটা সিঙ্গেল বেড পাঁচশো এবং ডাবল বেড এক হাজার টাকা।
বাসের সিঙ্গেল বেড বলেন কিংবা ডাবল বেড, আপার কম্পার্টমেন্ট বলেন কিংবা লোয়ার কম্পার্টমেন্ট, সবগুলোরই কিন্তু ডেকোরেশনটা সেম। এখানে আপনারা এরকম একটি লাইট দেখতে পারবেন, এলইডি লাইট টাইপ। এর পাশে রয়েছে চার্জিং পোর্ট এবং একটি প্যানিক বাটন, যার মাধ্যমে আপনারা সুপারভাইজারকে কল করতে পারবেন। মাথার উপরের দিকে রয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলার। এছাড়া বালিশের উপরের দিকে কিন্তু একটি হ্যাঙ্গারেরও ব্যবস্থা ছিল। পায়ের সামনে রয়েছে একটি জুতা রাখার বক্স এবং আপার কম্পার্টমেন্টে উঠার জন্য যে স্টেয়ারের ইউজগুলো করা হয়েছে সেটা হচ্ছে নর্মালি স্টেয়ার ইউজ করা হয়নি, পা রাখার মতো কিছু ছোট ছোট গ্যাপ দেওয়া হয়েছে, যার মাধ্যমে আপনি ইজিলি আপার ডেকে উঠতে পারবেন এবং এটা কিন্তু ইন্টেরিয়রে একটি স্মার্ট কোয়ালিটি কিংবা একটি স্মার্ট প্রসেস বলা যায়। সো যেমনটা স্লিপার বাসে হয়ে থাকে যে এক পাশে আপনার সিঙ্গেল বেড আপার এবং লোয়ার কম্পার্টমেন্টে, অপর পাশে ডাবল বেড আপার এবং লোয়ার কম্পার্টমেন্টে, সেম ফরমেশন এই বাসটিতে ইউজ করা হয়েছে, যেখানে লোয়ার কম্পার্টমেন্টে পনেরোটি এবং আপার কম্পার্টমেন্টে পনেরোটি বেড রয়েছে। টোটাল তিরিশটি বেডের সুবিধা রয়েছে এই বাসে। এবং বাসের ইন্টেরিয়রের লাইটিং পার্টে বিশেষ করে বাসের যে করিডোরের স্পেসটা, এখানে কিন্তু বেশ ভালো মানের কাজ করা হয়েছে। সো বাস আবদুল্লাপুর আসতে আসতে ইন্টেরিয়রটা টোটালি দেখানোর চেষ্টা করেছি আপনাদের। আশা করি ইন্টেরিয়র সম্পর্কে একটি ভালো আইডিয়া পাবেন এই ভিডিওর মাধ্যমে। এবং আমার মতো স্লিপার বাসের যেটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ সেটা হচ্ছে সাইড গ্লাসটা এত বেশি বড় থাকে যে আপনি শুয়ে শুয়ে আসলে সাইডের সব কিছু খুব ভালোভাবে এনজয় করতে পারবেন। সো যেটা আমরাও করতেছিলাম যে যতক্ষণ না পর্যন্ত বাস আবদুল্লাপুর আসতেছে আমাদের খিলক্ষেত, রামপুরা, বাড্ডার জার্নিটা কিন্তু আমরা খুব ভালোভাবে এনজয় করি। রাতে ঢাকার সিটির সৌন্দর্যটা কিন্তু বেশ ভালোই থাকে এবং বাসের রিডিং লাইটসের কারণে আসলে এই সৌন্দর্যটা আরও বেশি উপভোগ করা যায়, কারণ ব্লু কালারের যে আপনারা রিডিং লাইটসটা দেখতে পাচ্ছেন, বিশেষ করে যেটা ওভারফ্লো কিংবা চেঞ্জ যেটা, সেটা আরও বাসের সৌন্দর্য বৃদ্ধিতে কিংবা ইন্টেরিয়রে আপনাকে একটি গ্লসি ফিল দিতে বেশ ভালো ভূমিকা পালন করে। সো এভাবেই আমরা ধীরে ধীরে জাম ঠেলে ঠেলে আগাতে থাকি আরামবাগের দিকে এবং এক ঘন্টা দশ মিনিটের দিকে আমরা পৌঁছে যাই আরামবাগে, অর্থাৎ দশটা বেজে দশ মিনিটের দিকে আমরা আরামবাগ পৌঁছে যাই। এবার আমরা আপার বেড না নিয়ে লোয়ার বেড একটু ট্রাই করি, কারণ লোয়ার বেড থেকে সামনে এসে ভিডিও করাটা একটু ইজি এবং যেহেতু এটি এয়ার সাসপেনশনের বাস, অর্থাৎ বাসের সামনে পিছনে দুই সাইডে এয়ার সাসপেনশন আছে, তো আপনার সিট সামনে কিংবা পিছনে আসলে তেমন কোনো ম্যাটার করে না।
মার মার মার, পর্দা পর্দা মার, পর্দা।
সো এখন সময় দশটা বেজে দশ মিনিট এবং আমরা পৌঁছে গেছি আরামবাগে। যদিও আমাদের এত আর্লি আরামবাগ পৌঁছানোর কথা ছিল না, but thanks to the city যে আজকে সিটি খুব ফাঁকা ছিল, যার কারণে মাত্র এক ঘন্টায় আমরা পৌঁছে গেছি। এবং এখানে হচ্ছে আমাদের একটা দীর্ঘ বিরতি বলা যায়, কারণ এগারোটার সময় হচ্ছে বাসের টাইম আরামবাগ থেকে। আবদুল্লাপুরে আমরা আসা মাত্রই বাস চলে আসে, এজন্য কাউন্টার অত তাড়াতাড়ি দেখাতে পারিনি, বাট ইউরোকোচের কাউন্টার যেটা আরামবাগে সেটার ইন্টারফেসটা আপনাদের একটু দেখাই। সো কাউন্টারে আপনার এনাফ পরিমাণের স্পেস আছে, আপনি চাইলে এসে অপেক্ষা করতে পারবেন। আমরা এই ফাঁকে একটু নাস্তা টাস্তা করে নিই এবং বাসের আরও কিছু শট নিয়ে নিই। টু বি অনেস্ট, এই বাসের সবচেয়ে যেটা ইন্টারেস্টিং ফ্যাক্ট সেটা হচ্ছে বাসের ফ্রন্ট এবং ব্যাক দুইটাই কিন্তু ইউনিক লেগেছে আমার কাছে, কারণ ফ্রন্টটাও আপনার গতানুগতিক না, ব্যাকটাও গতানুগতিক না, তবে ব্যাক শেপটা আসলে অনেক বেশি ইমপ্রেস করেছে আমাকে। মানে বাসের ব্যাক দেখলে মনে হয় যে এই বাসটিকে হয়তো বাইরের দেশ থেকে তৈরি করে আনা হয়েছে। তবে আমার মনে হয় বাংলাদেশের পরিবহন জগতে this is the finest back ever বাংলাদেশে প্রডিউস। তো এই ব্যাকের সাথে আসলে কোনো ব্যাকেরই তুলনা হয় না মনে হয় আমার কাছে। পিছন থেকে দেখলে আপনি কনফিউজড হয়ে যাবেন যে এটা কি ডাবল ডেকার বাস নাকি কিংবা আসলে বাইরের কোনো দেশের কাজ নাকি, কারণ টেল লাইটের যে পার্টটা সেটা হচ্ছে অনেক বড় একটা টেল লাইটের ফেস দেওয়া হয়েছে। সো ওভারঅল এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র ভিউ মিলিয়ে বেশ দারুণ একটি বাস কিন্তু অফার করেছে ইউরোকোচ বরিশাল এবং কুয়াকাটা বাসের জন্য। এগারোটা বাজে আমরা আরামবাগ থেকে ছেড়ে এখন মতিঝিল শাপলা চত্বর আমরা পাড়ি দিচ্ছি। কিছুক্ষণ পরে আমরা সায়দাবাদ ফ্লাইওভার কিংবা মেয়রহানি ফ্লাইওভার দিয়ে টোল প্লাজার কাছাকাছি চলে যাব এবং সেখান থেকে সরাসরি মাওয়া এক্সপ্রেসওয়েতে চলে যাব। মাওয়া এক্সপ্রেসওয়েতে যাওয়া মাত্রই বাসের ফ্রন্ট ভিউটা আপনাদের একটু বেশি দেখানোর চেষ্টা করেছি, যাতে জার্নির ফিলটা আসলে কীরকম হয় কিংবা সামনে থেকে আসলে কীরকম দেখা যায় সেটা আপনাদের একটু ক্লিয়ারলি বোঝাতে পারি। তবে স্লিপার বাসে যেটা হয় যে আপনি সিটের ভিতর থেকে যে ভিউটা পাবেন সেটাই হচ্ছে আপনার অরিজিনাল ভিউ, কারণ সামনে কিন্তু আপনি ওইভাবে যাবেন না, ড্রাইভার এবং প্যাসেঞ্জারদের সেগমেন্টটা যেহেতু আলাদা। সো তাও চেষ্টা করেছি যাতে একটি জার্নির ফিল আপনারা এই ভিডিও দেখে পান। সেখান থেকে বাবুবাজার ব্রিজ দিয়ে আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি মাওয়ার দিকে এবং খুব দ্রুত আমরা এক্সপ্রেস হাইওয়ের দিকে পৌঁছে যাচ্ছি। যদিও এটি স্লিপার বাস, তবে এটা কিন্তু অশোক লেল্যান্ড সিআরএস ভার্সনের স্লিপার বাস, যেটার হচ্ছে ম্যাক্সিমাম হর্স পাওয়ার আপনার দুশো পঁচিশ, যেটা কিন্তু হিনো ওয়ানচে কিংবা ফুসোর থেকেও বেশি বলা যায়। সো ওভারঅল বাসের যেটা স্পিডিং সেটা কিন্তু বেশ ভালোই ছিল, বিশেষ করে এক্সপ্রেসওয়েতে বাস একটু বেশি স্পিডে চলে, এটা কিন্তু স্বাভাবিক। সো ওভারঅল যদি আমি বলি যে আপনার কমফোর্ট ইনশিওর হবে, আবার আপনি বেশ স্বাচ্ছন্দ্যের গতির সাথেই কিন্তু পৌঁছাতে পারবেন আপনার গন্তব্যস্থলে। সো বরিশাল বলেন কিংবা কুয়াকাটা বলেন, সবার জন্যই কিন্তু এটি একটি প্লাস পয়েন্ট যে সারা রাত আপনি আপনার পছন্দ মতো ঘুমিয়ে অতঃপর জায়গা মতো পৌঁছাতে পারবেন টাইমলি। আরেকটা জিনিস যে দক্ষিণবঙ্গের মানুষ কিন্তু কেবিনটা খুব বেশি পছন্দ করে লঞ্চের। সো কেবিনের মতো আসলে রুম সিস্টেম কিংবা স্লিপার বাস যেহেতু আপনি একটি ফুল বেডে একটি ফুল ফ্ল্যাটভাবে শুয়ে আসলে ঘুমাতে পারছেন। সো এই কারণে আসলে আমি মনে করি যে বরিশাল কিংবা কুয়াকাটা বাসের জন্য স্লিপার বাসটি খুব ভালো একটি চয়েস বলা যায়। সামনের দুটি ট্র্যাক যদি আপনারা লক্ষ্য করেন তাহলে পাশের ট্র্যাকটি হচ্ছে আমাদের জায়গা দেয় না, প্রিমিও গাড়িটা বের হয়ে গেলেও আমরা বের হতে পারি না। সেই ট্র্যাকটা হচ্ছে এই পাশের ট্র্যাককে ওভারটেক করার চেষ্টা করে। কিছুক্ষণ যাওয়ার পর বুঝতে পারে যে তারও তো দম নাই, তো পাশের ট্র্যাকটা আবার ওর ওভারটেক করে চলে যায়। এক্সপ্রেসওয়েতে আমার মনে হয় যে ট্র্যাকগুলো একটা পঞ্চাশে থাকে, আরেকটা একান্নতে থাকে, একটা আরেকটার ওভারটেক দেওয়ার চেষ্টা করে, যার কারণে আসলে কিছু ছোটোখাটো জাম লেগে যায়। সামনের প্রিমিও গাড়িটি যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এই গাড়িটি কিন্তু এক্সপ্রেসওয়েতে বেশ ভালো তাওরাশি করে, কারণ একশো বিশ একশো তিরিশ এরকম স্পিডে ছিল পুরো রাস্তা জুড়ে গাড়িটা, এবং যেহেতু ছোট গাড়ি তো এদিক ওদিক বের হয়ে যায়। এক্সপ্রেসওয়ের ম্যাক্সিমাম ওয়ে জুড়ে কিন্তু আমাদের স্পিড আশি থেকে নব্বইয়ের ভিতরেই ছিল, যেমনটা হচ্ছে এক্সপ্রেসওয়েতে নির্দেশাবলী যে আশি এর ভিতর থাকতে হবে। যেহেতু স্লিপার বাস তো কমফোর্ট ইনশিওর করাটাই হচ্ছে মেইন উদ্দেশ্য, স্পিডিংটা মেইন উদ্দেশ্য নয়। এবং যেহেতু রাতের একটি বাস তো আমরা যত ভোরে পৌঁছাবো ততই ভালো বলা যায় যাত্রীদের জন্য। টুয়েলভ এমএফি বাসগুলো কিন্তু টার্বো চার্জ, আপনি ইডিসি বলেন কিংবা সিআরএস ভার্সন বলেন, দুইটা বাসেই আপনার টার্বো চার্জের সুবিধা আছে। এবং টার্বো চার্জার বাসগুলোর যেটা ইঞ্জিন সাউন্ডটা, মানে টার্বোর যে সাউন্ডটা আসে ওইটা খুব শ্রুতিমধুর লাগে আমার কাছে। আমি মনে করি যে যাদের ভিতর একটু হলেও মেকানিক্যাল ইমোশন আছে তাদের কাছে এই সাউন্ডটা ভালো লাগবে। সো বাসের ড্রাইভারের একদম পাশ থেকে বাসের সাউন্ডটা আপনাদের একটু শোনাই।
টার্বোর সাউন্ডটা কিন্তু অনেকটা প্লেনের সাউন্ডের মতো লাগে, মানে টার্বো যখন, বিশেষ করে বাস যখন হান্ড্রেড প্লাসে থাকে তখন কিন্তু টার্বোর সাউন্ডটা আরও বেশি সুন্দর লাগে। বারোটা বেজে পঞ্চাশ মিনিটে অর্থাৎ আমাদের জার্নি স্টার্ট করার প্রায় এক ঘন্টা পঞ্চাশ মিনিট পরে আমরা পৌঁছাই পদ্মা সেতুর টোল প্লাজায়। অনেকদিন পরে পদ্মা সেতু আসা। অনেকে মনে করেন যে লাক্সারিয়াস বাসের ক্ষেত্রে কিংবা স্লিপার বাসের ক্ষেত্রে কি টোল একটু বেশি হবে নাকি? টোলের ব্যাপারটা হচ্ছে ডিপেন্ড করে আপনার এক্সেলের উপরে। মাল্টি এক্সেল বাসগুলো অর্থাৎ আট চাকার বাসগুলোর জন্য টোলটা হচ্ছে আপনার চব্বিশশো টাকা এবং ছয় চাকার বাসের জন্য দুই হাজার টাকা। সো যেহেতু স্লিপার বাসগুলো সবই হচ্ছে আপনার বাই এক্সেল বাস, তো এখানে সবগুলোর জন্যই টোল দুই হাজার টাকা। টোল এক্সট্রা করে আপনাকে দিতে হবে না। জাস্ট গ্রিন লাইন এবং সোহাগ প্রেস্টিজের যে মাল্টি এক্সেল বাসগুলো কিংবা সোহাগ ইলিটের যে মাল্টি এক্সেল বাসগুলো সেগুলোর জন্য টোল হচ্ছে আপনার চব্বিশশো টাকা। বাকি সকল বাসের ক্ষেত্রেই দুই হাজার টাকা। বাসের সামনেই যানবাহনে আরোহণের দোয়াটি দেওয়া হয়েছে, যেটা হচ্ছে অনেক বেশি হেল্পফুল এবং দোয়ার অর্থটা দেওয়া হয়েছে, যেটা আসলে অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে, কারণ এতদিন শুধু দোয়াটাই জানতাম, অর্থ জানতাম না। আজকে আমাদের পাইলট হিসেবে ছিলেন রাব্বি ভাই, যিনি আমাদের কোনো ভিডিও মিস করেন না। সেম বলতেছে তামিম ভাই, সে আমাদের ভিডিও দেখার পরেই আসলে বাসে উঠেছে ডিউটিতে, এবং আলামিন ভাই ছিলেন হেল্পার পজিশনে। সবকিছু মিলিয়ে আসলে যখন দেখি যে মানুষজন আমার চ্যানেল ফলো করে কিংবা বাসে উঠার পর যখন ট্যুরমেট হিসেবে সাবস্ক্রাইবারদের দেখা পাই, সবকিছু মিলিয়ে জার্নিটা কিন্তু বেশ ভালোই লাগে। যাত্রীদের থেকেও কিন্তু অনেকে ছিলেন সাবস্ক্রাইবার। সবকিছু মিলিয়ে কুয়াকাটা ভ্রমণ ভালোই লাগতেছিল। রাতের বেলা অনেকদিন পরে বের হয়েছি ব্লগে আপনাদের জন্য স্পেশাল কিছু দেওয়ার জন্য। পদ্মা সেতুর পর থেকে এক্সপ্রেসওয়ের যে বাকি ওয়েটা আছে সেখানে কিন্তু আপনারা লাইট দেখতে পারবেন রাস্তায়। এটা হচ্ছে রাতের বেলা আপনি অনেক বেশি ফোকাস করবেন এবং রাতে এখানে মনে হয় যে রাস্তায় আগুন লেগে আছে এরকম দেখা যায়, মানে লাইটগুলো এত সুন্দর লাগে যে এগুলো আপনার দৃষ্টিতে পড়বেই। বিশেষ করে লেন সম্পর্কে সতর্ক করার জন্য আসলে এই লাইটগুলো ইউজ করা হয়। সামনে ডলফিনের যে বাসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা হিনো ওয়ান জে বাস এবং আমার পিছন থেকে দেখেই মনে হচ্ছিল যে এটা হয়তো এক্স এনা অর্থাৎ এনআর থেকে কেনা বাস। এটি হতে পারে এটা ফার্স্টে এনআর থেকে স্টার লাইনে গিয়েছিল, অতঃপর এটা থেকে আপনার ডলফিন নিচে, বাট I don't know, যেহেতু আফতাবের বডি এবং হিনো ওয়ান জে বাস, তাই আমি ধারণা করছি যে এটা হয়তো পূর্বে এনআর বাস ছিল।
সবাই বলে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, কিন্তু এখানকার মোল্লার দৌড় হয়তো বরিশাল পর্যন্ত। জাস্ট কিডিং আর কি, কেউ সিরিয়াসলি নিয়েন না আবার। তবে মোল্লার এই বাসটাও খুব ভালো দৌড়াচ্ছিল এক্সপ্রেসওয়েতে, লেল্যান্ড বাস হলেও বেশ ভালো পারফর্ম করছিল বাসটা। যতবারই আমরা মোল্লার এই বাসটাকে ওভারটেক করতে নিতেছিলাম, হালকা হালকা করে চাপ খাচ্ছিলাম। নন এসি বাস হলে আরামসে বের হয়ে যেত, আমাদের বাসও কিন্তু চাইলে বের হয়ে যেতে পারতো। তবে যেহেতু এটা স্লিপার বাস, তো বাউলি টাউলি একদমই দেবে না এবং কোনো ক্যালকুলেটর রিস্কও নেবে না। রিস্ক ফ্রিভাবে চালানোর ইচ্ছা এবং ভিতরে যাতে যাত্রীদের কখনোই অনুভব না হয় যে বাস স্পিডিং করতেছে। তো এই টাইপ আসলে মেন্টালিটি নিয়ে স্লিপার বাসগুলো চালানো হয় বাংলাদেশের, যার কারণে কিন্তু বাংলাদেশের স্লিপার বাসের অ্যাক্সিডেন্টও খুব বেশি কম বলা যায়। মানে প্রিভিয়াস দুই বছর ধরে কিন্তু ষাট থেকে সত্তরটি স্লিপার বাস বের হয়েছে আমাদের দেশে, তবে এই বাসগুলোর রেকর্ড অ্যাক্সিডেন্টের একদমই কম বলা যায়। আর এটাই প্রুভ করে যে আপনি যদি স্পিডিং না করেন কিংবা একটু দেখে শুনে চালান, তাহলে কিন্তু কিছুটা হলেও কন্ট্রোল করা সম্ভব। সামনে মামুনের আরও একটি হিনো ওয়ানজে বাস দেখতে পারলাম এবং এটার পেইন্ট দেখেই বোঝা যাচ্ছে এটা কিন্তু এনার বাস ছিল, যেটাও আসলে হইতে পারে যে স্টারলাইনের কাছে গেছিল, কারণ এনা কিন্তু স্টারলাইনের কাছে সবগুলো গাড়ি বেচে দিয়েছিল মাঝখানে যখন ফেনী রুটটা তারা অফ করে, এবং সেখান থেকে স্টারলাইন আবার অন্যান্য ব্যানারের কাছে বাসগুলো বিক্রি করা শুরু করে। সো মামুনের এই বাসটাও মেবি এনার বাস ছিল। রাত একটা বেজে বিশ মিনিটে আমরা ভাঙ্গা ইন্টারচেঞ্জে পৌঁছে যাই এবং এখান থেকে সোজা চলে গেছে গোপালগঞ্জ এবং খুলনার রাস্তা। বাম দিক দিয়ে আমরা চলে যাব বরিশাল কুয়াকাটার রাস্তায়। সেখান থেকে হচ্ছে পুরোটাই দুই লেনের রাস্তা এবং পুরো রাস্তার কন্ডিশনটাই একই রকম। সো আমরা ডিসাইড করি এখান থেকে একটু রেস্ট নেওয়ার এবং বাসের ভিতর থেকে আসলে কীরকম লাগবে জার্নিটা সেটা আপনাদের কাছে উপস্থাপন করার। এখন সময় রাত দুইটা বেজে বিয়াল্লিশ মিনিট এবং আমরা পৌঁছে গেছি আমাদের হোটেল ব্রেক কামিনীর কাছাকাছি, যেটা হচ্ছে বরিশাল এয়ারপোর্টের একটু কাছে অবস্থিত। এবং এখানে আসলে হচ্ছে আপনি অনেক সুন্দর সুন্দর ব্রিজ দেখতে পারবেন বরিশালে, যেহেতু এটা একটা নদী ভিত্তিক এলাকা, তো ব্রিজ একটু পরপরই দেখতে পারবেন। কামিনী ফিলিং স্টেশন এবং কামিনী রিফ্রেশমেন্ট মেবি এটা নাম, তো দুইটাই হচ্ছে একসাথে। এবং এই হোটেলে হচ্ছে আমাদের যাত্রা বিরতি দেওয়া হবে। যদিও এই হোটেলটা কিছুদিন আগে এসে আমি খোলা পাইনি, মানে শ্যামলী এনআরে যখন আমি হুন্দায় ব্লগ করেছিলাম বরিশালের, তখন এই হোটেলটা কিন্তু রাতে খোলা ছিল না, যার কারণে আমরা টঙে ব্রেক দিই। এবং এখানে আসার পরও আসলে আনসারপ্রাইজিংলি হোটেল খোলা ছিল, তবে হোটেলে খাবারের মতো কিছু ছিল না, যেটা কামিনীর অনেক বড় গাফিলতি বলে আমি মনে করি। কারণ পদ্মা সেতু হওয়ার পর এটা হচ্ছে one of the most progressing area Barishal Kuakata. তো এইখানে যখন আপনি হোটেল দিচ্ছেন তো আপনাকে আসলে রাত দিন হোক যখনই হোক টোয়েন্টি ফোর আওয়ার আপনার সার্ভিস থাকতে হবে। কিছু অ্যাভেলেবল না থাকলেও এটার ডেকোরেশন আসলে মুগ্ধ করার মতো। বাট ফাইনালি আমাদের টঙের দোকানে গিয়ে চাটা খাইতে হয়। এবং আরেকটা জিনিস যেটা মজার ব্যাপার যে মেনু কার্ডটা এত বড় যে শেষই হচ্ছিল না, আমি পৃষ্ঠা উল্টাইতেছি তো উল্টাইতেছি। আমার মনে হইতেছিল যে এর চেয়ে সাইবার সিকিউরিটিতে আপনার থিওরি কম আছে, বাট মেনু কার্ডে এত বেশি আসলে জিনিসপত্র ছিল। তো মেনু কার্ড মুখস্থ করা বাদ দিয়ে আমরা চলে যাই, কারণ এত বড় মেনু কিন্তু কিছু অ্যাভেলেবল নাই।
সো কোনো কিছু না খেয়ে আমরা বাসের আরও একটা দুইটা ক্লিপ নেই, বিশেষ করে বাসের ফ্রন্টের ক্লিপটা একটু বেশি নেই, কারণ ফ্রন্টের ক্লিপটা একটু কম দেখিয়েছিলাম, স্পেস ছিল না জন্য ঢাকার ভিতরে। অতঃপর আমরা রাস্তার ওপরে গিয়ে টঙের দোকানে গিয়ে চাটা খাই, এরপর আবার বের হয়ে যাই বরিশালের উদ্দেশ্যে। অ্যাজ I mention earlier যে বরিশাল এয়ারপোর্টের কাছেই কামিনী রিসোর্ট অবস্থিত, তো আর মাত্র দশ কিলোর মতো, মানে বারো থেকে পনেরো মিনিট লাগতে পারে ম্যাক্সিমাম। এরপরে আমরা বরিশাল পৌঁছে যাব। কুয়াকাটা আমরা যাচ্ছি না, কারণ কিছুক্ষণ পরেই হচ্ছে আমাদের আবার ঢাকায় ব্যাক করতে হবে, যেহেতু আমাদের পরের দিন দুপুরে আবার একটি প্রোগ্রাম ছিল। তবে যারা কুয়াকাটা যেতে চাচ্ছেন তাদের জন্য এই স্লিপার বাসটি কিন্তু one of the best bus বলা যায়, কারণ আপনি একদম রাতে শুয়ে একবার ভোর সাতটায় আসলে কুয়াকাটা নেমে যেতে পারবেন, বা ভোর ছয়টায় আসলে কুয়াকাটা নেমে যেতে পারবেন। মানে একটা প্রপার ঘুমও পাবেন, আবার একটা প্রপার রেস্টও পাবেন, পাশাপাশি আপনার জার্নিটাও খুব বেশি কমফোর্টেবল হবে। সো সব কিছু মিলে যারা কুয়াকাটা যেতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু ইউরো কোচ খুব ভালো একটা অপশন বলা যায়, এবং বরিশালের জন্য ভালো অপশন, কারণ আপনি রাত চারটার দিকে আসলে নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে পৌঁছে যাবেন। অনেক সময় আসলে ঢাকার ভিতরে জ্যাম থাকলে একটু লেটও হতে পারে। সব কিছু মিলে যারা রাতে ঘুম দিয়ে একটি স্বস্তির ঘুম দিয়ে আসলে সকালে বাড়ি পৌঁছাতে যাচ্ছেন তাদের জন্য ইউরো কোচের এই বাসটি বেস্ট বাস বলা যায়। তো এই ছিল মোটামুটি আমার ট্রাভেলিং এক্সপিরিয়েন্স। দেশের পরিবহন জগৎ রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে এবং ব্লগগুলো এনজয় করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বাস সম্পর্কে ইন্টারেস্ট থাকলে জয়েন করতে পারেন ফেসবুক গ্রুপ বিডি বাস লাভারে।